আসসালামু আলাইকুম। আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই বেশি ভালো লাগবে। রেসিপিটি অবশ্যই পুরো দেখে নেবেন। আজ আমি বানিয়েছিলাম হোমমেড এগ পাস্তা, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। তো চলুন দেখে নিই কীভাবে এটা আমি বানিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি আটা দেড় কাপের মতন, তার মধ্যে নিয়েছি নুন পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি একটা ডিম এভাবে ভেঙে। তারপর ডিম এবং আটা একসাথে মিশিয়ে নিয়ে একটু একটু করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এটি খুবই সহজ এবং সুস্বাদু একটা রেসিপি। বাচ্চারা সবসময় আবদার করে কিছু না কিছু নতুন খাওয়ার জন্য, তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। ডো তৈরি হয়ে গেলে একটা চাকু নিয়ে নেব, চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব, কোনো ঝামেলা নেই, যেভাবে আপনারা ভিডিওটির মধ্যে দেখতে পাচ্ছেন। আর একদম পাস্তার শেপ চলে আসবে এর মধ্যে। এইরকম একটা রেসিপি বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। বাচ্চাদের ছোটো ছোটো আবদারগুলি রাখতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, আর বিশ্বাস করুন এই ধৈর্য একদিন কিন্তু মিষ্টি স্মৃতি হয়ে থাকবে। একটু ধৈর্য ধরে এইভাবে চাকুর সাহায্যে কেটে নিতে হবে, আর দেখবেন একদম সুন্দর শেপে পাস্তা রেডি হয়ে গিয়েছে। এই দেখুন, বাজারে যেরকম আমরা পাস্তা কিনতে পাই সেই রকমই শেপ এসে গিয়েছে। অন্যদিকে একটা পাত্র বসিয়ে দিলাম, পানি গরম হওয়ার জন্য পরিমাণ অনুযায়ী লবণ আর সাদা তেল দিয়ে দেবো, আর পাস্তাগুলি দিয়ে দেবো। যখন পাস্তাগুলি সিদ্ধ হয়ে উপরে বেশি উঠবে মনে রাখবেন পাস্তা সেদ্ধ হয়ে গিয়েছে। জন্য এখানে আমি ভেজিটেবল কেটে নিয়েছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো ভেজিটেবল নিতে পারেন। তেল গরম হওয়ার পর আমি দিয়ে দেবো রসুন কুচি এবং আদা কুচি। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর ঘরের সাধারণ মশলা দিয়ে এটি আমি তৈরি করেছি। এখানে আমি নিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও কিছুক্ষণ সেটা নেড়ে চেড়ে নেবো। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। দিয়ে আমি যে সবজিগুলি কেটে রেখেছিলাম সেইগুলির মধ্যে অ্যাড করে দেবো। সবজি অ্যাড করার পর সেটা ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। তারপর আমি ডেকে রাখবো রান্না করার জন্য প্রায় তিন থেকে চার মিনিটের মতন, যাতে সবজি একটু সফট হয়ে আসে। আমার সবজি একটু সফট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। বেশি সফট করার প্রয়োজন নেই, মোটামুটি একটু সফট হলেই হবে। তারপর এর সাথে মেশাতে পারেন আপনার পছন্দের অনুযায়ী সস। আমি এইখানে নিয়েছি soya sauce, red chilli sauce আর টমেটো সস দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। সবজির সাথে মেশানো হয়ে গেলে আমি পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা পানি ছেঁকে নিয়েছিলাম, আর সেই পাস্তাটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে সেটা আবার মিশিয়ে নেব। এই পাস্তাটা আমার মেয়ের খুব বেশি ভালো লাগে। কয়েকদিন পর পর বলে, মা এইভাবে আমাকে পাস্তা বানিয়ে খাওয়া। পাস্তা এভাবে ডেকে রাখবো দুই থেকে তিন মিনিট। তারপর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দেবো ওরিগ্যানো এবং পিৎজা সিজনিং। না থাকলে কোনো অসুবিধা নেই, ধনিয়া পাতা কুচি দিয়ে উপর থেকে সাদা তিল দিয়ে পরিবেশন করতে পারেন। সাদা তিল দিলে এর মধ্যে ক্রাঞ্চিনেস আসে আর খেতেও বেশি ভালো লাগে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।